কিক স্টার্টার ওয়েবসাইট এবং গো ফান্ডমি ডট কম যে এই ওয়েবসাইটটা আছে গো ফান্ডমি, এইটার সাথে পরিচিত হলাম। দেখলাম যে অনেকে বিজনেসে আইডিয়া শেয়ার করতেছে, সারা সারা দুনিয়া থেকে তাদেরকে কেউ একশো ডলার দিচ্ছে, কেউ দুশো ডলার দিচ্ছে, মিলিয়ন ডলারও উঠে গেছে। হ্যাঁ, এবং এটা খুব মানে মনে হলো ওদের মানে ফান্ডিং অবস্থা দেখে মনে হলো যে এটা খুব ইজি একটা ব্যাপার, যে আমি একটা আইডিয়া শেয়ার করবো, ভালো একটা আইডিয়া শেয়ার করবো, সবাই টাকা দিবে। তো আনফর্চুনেটলি আমরা তো বাংলাদেশ এবং ওয়ার্ল্ডের অন্যতম সেরা প্রত্যন্ত এলাকা, আমাদের পেপাল নাই, আমাদের ব্যবসা নাই, আমাদের কিছু নাই। হ্যাঁ, তো আমাদের দেশ থেকে গোফান্ডমি বা কিক স্টার্টার যারা আছেন, যারা ক্রাউড ফান্ডিং প্ল্যাটফর্ম, ওরা আমাদেরকে অ্যালাউ করে না। ওদের আমরা অযোগ্য একটা দেশ, কারণ অযোগ্যতা মাপকাঠি কি সে আলোচনায় না যাই, আমরা অযোগ্য। পরে ভাবলাম যে কেন নয় আমরা, আমি নিজেই ক্রাউড ফান্ডিংটা শুরু করি। ওই ওয়েবসাইটে দেখার আগে আমি ক্রাউড ফান্ডিং জানতাম, পরে ক্রাউড ফান্ডিং নিয়ে পড়াশোনা করলাম। পরে গিয়ে মনে হলো যেহেতু আমি ফার্মিং করতে চাচ্ছি, তাহলে আমারটা ক্রাউড ফান্ডিং না হয় ক্রাউড ফার্মিং হতে পারে, ফার্মিং, ক্রাউড ফার্মিং তো সবাই মিলে করবো ক্রাউড। এরপরে আমি দু হাজার বারো সালে একটা বড় শিক্ষা ছিল আমার বিজনেসে লস করার সময়, সেটা হচ্ছে যে কোনো প্রোডাক্ট নিয়ে মার্কেটে আমি যদি নামতে চাই, আগে মার্কেটটা জরিপ করা, মার্কেটটা যাচাই করা।
ওকে,
তো এই আইডিয়া যখন আসলো, ক্রাউড ফান্ডিং বা আইডিয়া আসলো, গরু নিয়ে কাজ করবে বা এই নিয়ে কাজ করবে বা বাগানই করবে, তখন মনে হলো যে এই রিলেটেড অন্যান্য কে কোথায় কি কাজ করতেছে। ওই সময় আফ্রিকান কিছু ওয়েবসাইট আমার সামনে আসলো। আফ্রিকা বারবার আমার কাছে আসে, কারণ হচ্ছে আমাদের সাথে আফ্রিকান আফ্রিকানরা একটু ইমোশনাল, আমরাও একটু ইমোশনাল, এশিয়ানরা, উপমহাদেশের মানুষজন। ইউরোপিয়ানদের কোনো কেস স্টাডি আমাদের জন্য ঠিকঠাক মানে ম্যাচ করে না। ইন্ডিয়ারটা করে, পাকিস্তানেরটা করে, বার্মারটা অনেকটাই করে, আসিয়ানভুক্ত কান্ট্রিগুলোও করে, আফ্রিকা করে, ইউরোপিয়ানরা করে না, অস্ট্রেলিয়া, কানাডা এরা করে না। তো কাজেই আমি আফ্রিকাতে খোঁজা শুরু করলাম যে স্টার্ট আপ ওদের ওখানে কী কী আছে। পরে একটা সাইট দেখলাম, সেটা হচ্ছে লাইভ স্টক ওয়েলথ, অসম্ভব চমৎকার একটা সাইট। তখন খুব খারাপ ছিল, ডিজাইন টিজাইন জঘন্য ছিল, এখন খুবই চমৎকার একটা সাইট। আমার খুবই, হ্যাঁ, আমার মোবাইলে অলওয়েজ ওটা ওপেন থাকে, মানে অলওয়েজ আমার আফ্রিকার পাঁচটা ওয়েবসাইট অলওয়েজ আমার ট্যাবে ওপেন থাকে, মোবাইলে ইয়েতেও।
এখনো আসছে।
ওদের বিন্দুমাত্র চেঞ্জ হলে আমি সেটা খেয়াল করি, এবং এটা গত দু হাজার পনেরো সাল থেকে চলছে, অলওয়েজ ওপেন থাকে। তো লাইভ স্টক ওয়েলথ একটা, তো ওরা প্রথমে বাইশটা গরু নিয়ে শুরু করছিল, বাইশটা গরু কিনছে, কিনে এটাকে ওরা লিজ দেওয়া শুরু করছে। আমি দেখলাম যে আসলে ওরা তো লিজ দেওয়া শুরু করছে বা ওটা লিজ দিচ্ছে, তো এই মডেল তো আমাদের বাংলাদেশেও আছে, লাইক বর্গা, জমি বর্গা দেওয়া, গরু বর্গা দেওয়া, আমরা আমাদের গরিব আত্মীয়কে বা প্রতিবেশীকে মুরগি একটা গরু কিনে দিলাম, সেই গরুটা এটাকে কি বলে, গরুটা পাললো, পেলে টেলে ছয় মাস পরে বা এক বছর পরে কোরবানির সময় বেচলো, প্রফিট লাভ ভাগ করে নিল।
হ্যাঁ,
তো এই মডেল তো অলরেডি আছে, বাংলাদেশে চলে মোটামুটি সব জায়গায়, সব জায়গাতে আছে।
বাংলাদেশের সমস্ত সব জায়গাতে এটা আছে, যে বর্গা দেয়া। হুম,
তো why not এটাকে আমরা অনলাইনে নিয়ে আসি,
গো ডিজিটাল।
ডিজিটাল, এটাকে ডিজিটালাইজ করে ফেললে কি হয়। এবং লাইভ স্টক ওয়েলথের রেজাল্ট হচ্ছে ওরা eighty four million dollar fund raise করছে দু হাজার উনিশে।
অ্যাজ এ start up,
এক বছরে?
start up হিসেবে স্টার্ট আপ হিসেবে।
ও,
এবং এখন ওদের সম্ভবত পঁয়ত্রিশশো ইনভেস্টর, গরু, প্রচুর গরু। এখন ওরা বাগানো বাগানের কাজও শুরু করছে, ম্যাকাডেমিয়া নাট, তারপরে আপনার অন্যান্য বাগানের যে কাজগুলো। তো এই মডেলটা আমি এই পর্যন্ত আস্তে আস্তে দেখলাম দু হাজার উনিশ সাল। এর মধ্যে তো আমি ছাগল কিনে ফেলছি নিজের ব্যস্ততা, মানে নিজের এই বোরিংনেস কাটানোর জন্য ছাগল। দেন যখন ইয়ে চলে আসলো, প্যান্ডেমিক চলে আসলো, প্যান্ডেমিকের সময় আমি ছাগল বিক্রি করে দিই এবং চার মাস পুরো আমাদের বগুড়াতে যে গ্রাম বাড়ি আছে, আমি চারদিকে বাউন্ডারি বেড়া দিয়ে আমার বাড়ির ভেতরে তেরো রকমের সবজি চাষ করলাম। এবং আমি লিটারালি চার মাস বাড়ি থেকে বেরোই নাই। আমার বাবা, আমি, আমার বউ, বাচ্চা, আমরা চার মাস ঘরের বাইরে বেরোই নাই। আমার বাড়িতে যে সবজি হয়েছে সম্পূর্ণ ওই সবজি খাইছি। ছাগলগুলো বিক্রি করে দিয়েছিলাম যাতে ঘাস কাটার জন্য বাইরে না যাওয়া লাগে। হ্যাঁ, তো ওই ছাগল, একটা ছাগল এখন কেরানীগঞ্জে আছে, আমি কিছুদিন আগে দেখে আসলাম ওকে। ওর নাম ছিল টুসি, ডাক দিলে আসে আর কি। তো এরপরে আসলে প্যান্ডেমিক যখন মাঝামাঝি আসলো, তখন আমাদের একটা ছোট ভাই, ও আমাকে ডেকে নিয়ে গেল, ওর অ্যাগ্রো ফার্ম করার ইচ্ছা, আমার সাথে করবে, আরেকজনকে নিয়ে আসলো। তো আমি ওদেরকে যেটা বললাম যে আমরা তো এই মডেলে শুরু করতে পারি, ক্রাউড ফান্ডিং মডেলে শুরু করতে পারি। আমাকে ইনিশিয়ালি শুরু করতে জন্য আমাকে দশ লাখ টাকা দিতে হবে, তিরিশ বিঘা জমি ম্যানেজ করে দিতে হবে। এটা ওরা যদি পারে, আমি তো খালি হাত, আমার কাছে কিছু নাই। তো ওরা আট দশটা মিটিং হইলো, বাট আলটিমেটলি দেখা যাচ্ছে যে পাঁচ মাস ছ মাস হয়ে যাচ্ছে, ফান্ডও আসে না, জমিটা দেখে আসছি বাট ওটা নিয়েও কোনো কাজ হচ্ছে না। তা আমি ওদের সাথে ইয়ে ছিল, ডিল এরকম ছিল, ডিল বা আমি আশ্বাস দিচ্ছিলাম যে এই আমি স্টার্টিংটা যদি করতে পারি, এরপরে আমি নিজে এটাকে দাঁড় করে ফেলতে পারবো, বাট স্টার্টটা করা দরকার। তো ওদের পরিচিত একটা জমি ছিল, সেটা হচ্ছে আপনার নওগাঁ মান্দার দিকে, এই পঞ্চগড় না হয় মান্দার দিকে ঢুকে গেলাম। তো যার সাথে আমি ওখানে জমি দেখতে গেছি, ওনার সাথে ফেরত আসার পরে আমি দেখলাম ওই এলাকাটা খুব সুন্দর। দুই দিন তিন দিন পরে আমি আবার ওই এলাকায় ঘুরতে গেছি, একা একা সারাদিন ঘুরছি, খুব ভালো লাগলো। এবং ওইখানে দেখলাম যে ওখানে জমি আছে প্রচুর পঞ্চগড়ে। এর মধ্যে যেহেতু দেরি হয়ে গেছে, পঞ্চগড়ে অলরেডি অনেক বড় বড় পার্টি ঢুকে গেছে এবং পঞ্চগড়ে এখন আর জমি অ্যাভেলেবল নাই, সো আমাকে নতুন এলাকায় যেতে হবে। ওই এলাকাতে দেখলাম আম বাগান প্রচুর। তো আমি এসে আসলে ওদের সাথে তখন ছয় মাস পরে যখন মোটামুটি হতাশ হয়ে গেলাম যে আসলে হচ্ছে না, তো আগাচ্ছে না, এবং আমি খুব ডেসপারেট ছিলাম। আমার প্ল্যান করা শেষ, আমার লোগো বানানো হয়ে, আমি মানে বর্গার প্রজেক্ট যেটা, আমার এই লোগোটা এগুলো দু হাজার সতেরো আঠারো সালে বানানো, মানে প্ল্যানটা পাঁচ সাত দশ বছর ধরে আমি গোছাচ্ছি। তো তখন আসলে অস্থির হয়ে গেলাম।
এই ফ্রেন্ড অথবা ছোট ভাইগুলো আপনার পরিচয় পরিচিত কিভাবে হলো? মানে কোন জায়গা থেকে, মানে কোথাকার আপনার ছোট ভাই?
এটা দু হাজার চারে বগুড়াতেই,
বগুড়ার, মানে এলাকার ছোট ভাই নাকি রিলেটিভস?
রিলেটিভ না, এলাকার ছোট হয় আর কি, এলাকার না, ঢাকাতে পরিচয়, নর্থ সাউথে পড়তো আর কি।
আচ্ছা,
সেলসে যে কাজ করতাম দু হাজার চারে, ওইখানে পরিচয়
বাট ওনারা থাকে কি বা বগুড়াতেই?
বগুড়াতে।
আচ্ছা,
যা হোক, পরে ওদের সাথে বসলাম যে আসলে এইভাবে হচ্ছে না, আমরা এটা স্থগিত করি, আমি আমার মতো চিন্তা করি আগাই। তো এটা আটটা, রাত আটটা বাজে মিটিং করছি, বাসায় চলে আসলাম। রাতে সাড়ে দশটা বাজে ব্যাগ গোছায় ঢাকায় চলে আসছি, যে আমার ভালো লাগতেছে না, আমি ঢাকায় ঘুরে আসি, কিছু একটা ব্যবস্থা হবে। ঢাকায় আসলাম,
কত সালে এটা?
এটা একুশে
একুশে। প্যান্ডামিক তখন মোটামুটি রেস্ট্রিকশন উঠে গেছে।
অনেকটা চলে আসলাম। ওই সময় আমাদের আরেক ছোট ভাই ছিল, ও উত্তরাতে ওর অফিস, IT office, ওর বাসায় ওই দিন ও ইনভাইট করলো, ওর বাসায় গেলাম। ওই দিন রাত্রে ওর সাথে অনেক কথা হলো অন্যান্য বিষয়ে, শেষে এই বিজনেস আইডিয়া নিয়ে কথা হলো। তো ও ইন্টারেস্ট দেখালো যে এটা করা যায়। তো ও আমি আমাকে জিজ্ঞেস করলো যে কত টাকা লাগবে, আমি মোটামুটি বললাম যে আমার মান্থলি চলে, আমি যদি এটা করি এটা আমাকে ফুল টাইম করতে হবে, আমি ফুল টাইম শুরু করব। এবং ওর অফিসের কিছু পার্ট টাইম কাজ করা শুরু করলাম IT related, এবং স্যালারি অ্যাজ এ স্যালারি বিশ হাজার টাকাও দেওয়া শুরু করলো। এবং আমি ও বললো যে ঠিক আছে আপনি শুরু করেন, আমরা সামনে সিজনে আমি আম শুরু করব। আমের সিজন যখন চলে আসলো তখন ও এই প্যান্ডেমিকের আগে আগে সেটা মানে সেকেন্ড সেকেন্ড যে ওয়েভটা আসলো একুশে, আবার লকডাউন পড়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ,
আমের সময় যখন চলে আসলো যে ওই ওই সময় ওই বছর আমাদের আমের ব্যবসা করার কথা, আমি বাসাও নিয়ে ফেলছি, মানে রুম একটা নিয়ে ফেলছি চাঁপাইনবাবগঞ্জে, তখন আম পাঠাবো ঢাকাতে, ব্যবসা শুরু করবো। ওরও কিছু পরিচিত আছে, আমার কিছু পরিচিত আছে। ওই সময়টা লকডাউন পুরো পড়ে গেল, আবার আবার একটু পিছিয়ে গেলাম।
ওকে,
এরপরে আমি দেখলাম যে না, এভাবে হচ্ছে না, আমাকে তো আসলে মেইনলি বসতে হবে, জমি নিয়ে বসতে হবে। এবং আমার প্ল্যানটা এরকম ছিল, আমি যদি gorur khamar শুরু করি আমাকে প্রথমে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে হিউজ একটা মানি খরচ করতে হবে, কাজে আমাকে গরু প্রথমে আমি শুরু করতে পারবো না, আমাকে শুরু করতে হবে প্রথমে বাগান দিয়ে। বাগানের টাকাটা একবারে লাগে না। সো বাগানে প্ল্যান সাজালাম যে এক লাখ টাকা মানে বাগান নিয়ে কাজ শুরু করবো, কিছু জায়গায় অ্যাপ্রোচ করলাম, এবং ওই যে আসছি ওর পরদিন আমি সাড়ে তিন লাখ টাকা উঠাই ফেলছি। উত্তরায় যে ছোটো ভাইয়ের সাথে কাজ করতেছিলাম, ওর আমার পার্টনার ছিল আর কি, ফেসি ফার্ম নামটা ওর দেয়া, অ্যাকচুয়ালি ফেসি ফার্ম ওর দুজন মিলে ডিসকাস করে আসলে।
আচ্ছা।
পরে যেহেতু ক্রাউড ফান্ডিং পাবলিক ফান্ড নেওয়া হচ্ছে, ও পরবর্তীতে বললো যে আমি আসলে এটাতে থাকতে চাচ্ছি না, ক্রাউড ফান্ডিং মানে ওর IT business যথেষ্ট ভালো চলতেছে, ওর টোটালি সলভ সলভেন্ট।
এখানে একটু ক্লিয়ার হয়ে আপনি বলতেছিলেন যে আহ, আপনার ঢাকাতে এসে আপনি একটা ফান্ড কালেক্ট করলেন, কত টাকার ফান্ড ছিল সেটা?
জি, এটা আরেকটু পরে ও যখন মানে কমপ্লিটলি বললো যে ও থাকতে চাচ্ছে না, মানে এই দায়টা নিতে চাচ্ছে না, তখন ও সরে ঘোষণা দিয়ে সরে গেল যে ওকে আমি থাকবো না।
হুম হুম, আচ্ছা,
তখন আমি দেখলাম যে আমার যা করার আমাকে একা করতে হবে। তখন ওই সময়টা আরেকটু ডেসপারেট হয়ে কিছু জায়গায় মানে খুব দুঃখ নিয়ে একটা আর্টিকেল লিখলাম আর কি। এর আগে থেকে আমি ফেসবুকে লেখালেখি, অর্গানিক সবজি চাষ এগুলো নিয়ে কিছু আর এন ডি করতেছিলাম বগুড়াতে, এবং এই কেসেস এগুলো আমি অনলাইনে শেয়ার করতাম। দেন ইন্ডিয়াতে যে কেমিক্যাল রিলেটেড যে গ্রিন রেভলিউশনের নেগেটিভ ইম্প্যাক্ট কী কী আসে এগুলো নিয়ে লেখালেখি করতাম। তো ওই সময় দুঃখ নিয়ে একটা লিখলাম যে আসলে এতদিন ধরে এই কাজগুলো করতেছি, বাট মানে যমুনার চরেও হয়তো একটা প্রজেক্ট করা যেতে পারে শর্ট টাইমের জন্যে।
এবং ওখানে খুব চমৎকার পরিবেশ, খুব চমৎকার চমৎকার ওখানে কাজ করা সম্ভব, বাট আসলে কি ফান্ড ম্যানেজ হবে কি হবে না এটা নিয়ে একটা কনফিউশন। তো এইখানে একটা হিউজ রেসপন্স আসে, কিছু লোকজন বলা শুরু করে যে ভাই আমি তো আছি আপনার সাথে, থাকতে চাই।
আপনি কোথায় লেখালেখি করতেন?
ফেসবুকে ফেসবুকে প্রোফাইল থেকে।
ফেসবুক প্রোফাইল থেকে।
তো লেখালেখি থেকে ওই সময় দুই তিন হাজার ফলোয়ার ছিল আর কি। ওইটা থেকে একটা লিড আসে আর কি। যেমন আমার স্কুল ফ্রেন্ড, ও ক্লাস থ্রি থেকে আমরা একসাথে পড়াশোনা করছি, মেয়ে, এখন স্ট্যামফোর্ডে লেকচারার, ঢাবির। ও শুধু কলেজটা আলাদা ছিল, আমরা ইউনিভার্সিটি পর্যন্ত একই সাথে, আমার ডিপার্টমেন্ট আলাদা, ওর ডিপার্টমেন্ট আলাদা। ও পজিটিভ হলো। ওই সময় আবার ওই আর্টিকেল লেখার আগের মাসে, মানে আর্টিকেল লেখার পরের মাস আর্টিকেল লিখছি, অনেকেই আগ্রহ দেখাইলো। ওই সময় একটা বোট ট্যুরের আয়োজন করি আর কি। আমার অনেকদিন শখ ছিল আমি নৌকা নিয়ে মানে যমুনা পদ্মা নদী পাড়ি দিব আর কি। তো ট্যুর ডি নৌকা ওটা আয়োজন করলাম, দশজন ওইখানে আগ্রহ দেখালো, আসলো। আমরা বগুড়া থেকে দুই দিন ধরে আমরা মাওয়াঘাটে আসছি, আবার দুই দিন ধরে ব্যাক করছি নৌকাতেই। তো আসার পথে দশজন আসছিলাম, ছয়জন নেমে গেল, আমরা চারজন ব্যাক করলাম বগুড়াতে। তো এই দশজনের মধ্যে আমার ওদের সাথে আমাদের এই প্ল্যানটা শেয়ার হলো। তো দশজনের মধ্যে একজন পরের এক সপ্তাহ পর আমাকে ডেকে পাঠান, ডাকলো আর কি, ভাই আসেন বসি, আমার তো আপনার এই প্ল্যান খুব ভালো লাগছে, আমি আপনার এখানে দু লাখ টাকা বিনিয়োগ করতে চাই। তো আমার যে ফ্রেন্ড ও আর এই ভাই দুইজন মিলে ওরা অলরেডি তিন লাখ সাড়ে তিন লাখ টাকা দিয়ে ফেললো অক্টোবর মাসে। এটা
এটা আপনার বগুড়ায় যে কাজগুলো করতেছেন সেটার জন্য।
ওই সময়টায় ওই সময়টা এটা দু হাজার একুশের অক্টোবর, অক্টোবর শেষের দিকে প্রথম চেক পেলাম।
হুম।
সাহসটা বাড়লো যে সাড়ে তিন লাখ টাকা আছে। তখন আমি তো এই সময় ওই এরপর পরে আমি আপনার পোরশা চলে যাই। আর এরপর থেকে অদ্ভুত সব ঘটনা ঘটা শুরু করে। অদ্ভুত ঘটনা বলতে আমি যেটা মাথায় চিন্তা করতেছি সেটা আল্লাহ আমার কাছে পাঠায় দিচ্ছে, আমার যেটা দরকার সেটা ওই টাইমলি টাইম চলে আসতেছে। তো আমি ওইখানে গিয়ে ডেসপারেট ছিলাম, যেহেতু আমি পোরশা বা নওগাঁ যেখানে এখন ফার্ম করছি ওইখানকার কাউকেই আমি চিনতাম না। আমি প্ল্যান করলাম যে আমি ওখানে গিয়ে বাসা বাড়ি নিয়ে আগে উঠবো, রাস্তাঘাটে ঘোরাঘুরি করবো, লোকজনের সাথে পরিচিত হব।
এইখানে আমরা একটু থামি।
জি
আপনি বগুড়াতে ফার্ম করতেছিলেন, আপনি ঢাকাতে আসলেন, এরকম একটা ফান্ডিং কালেক্ট করলেন বিভিন্নভাবে।
জি হুম হুম হুম
বগুড়া থেকে আপনি আবার নওগাঁর দিকে মানে কেন মুভ করতেছেন? আপনার তো মানে বগুড়াতে অলরেডি একটা ফার্ম আছে এবং হাতে কিছু টাকাও আছে,
হুম হুম না, বগুড়াতে এটাকে ফার্ম বলা যাবে না। বগুড়াতে আমি যদি চাই যে দশ বিঘা জমি একসাথে আমাদের এলাকায় ম্যানেজ করবো, কোয়াইট টাফ, একসাথে প্রজেক্ট করার মতো
মানে এক্সপানশনটা ডিফিকাল্ট বগুড়াতে,
পসিবল না।
পসিবল ইম্পসিবল। ওকে,
তো কিন্তু এখন যে এলাকা আছে ওখানে পসিবল ছিল যে আমি পাঁচ বিঘা জমি নিলাম, এরপরে বিশ বিঘা নেওয়া যাবে আর কি।
নওগাঁতে,
নওগাঁতে ওখানে প্রচুর ল্যান্ড ছিল, এখন কমে যাচ্ছে।
নওগাঁতে যে জায়গায় মুভ করতে চাচ্ছেন বগুড়া থেকে, মানে ওই জায়গাটাকে আগে থেকে ঠিক করা ছিল নাকি ওই সময় আপনি খুঁজে জায়গাটা ঠিক করলেন?
জি, ওই যে আরেক ছোট ভাই ওইদিকে বেড়াতে প্রজেক্ট করার জন্য নিয়ে গেল, ওই সময় এলাকাটা চিনলাম, পরের বছর যাতায়াত করলাম।
হুম হুম।
এই সময়ের মাঝে আমি প্রতি এক দুই মাস পর পর বিভিন্ন সিজনে, মানে একটা এলাকাতে আপনি এগ্রিকালচার প্রজেক্ট করবেন, আপনাকে প্রত্যেকটা সিজনে ওই এলাকায় ঘুরে আসা উচিত। আপনি শীতকালে যেটা একদম শুকনা ঠনঠনা, ওটা বর্ষাকালে দেখবেন যে দশ হাত পানির নিচে। সো আপনি যদি বর্ষাকালে ওই এলাকার লুপটা দেখেন তাহলে এবং জমিটা নিয়ে ফেলেন, তাহলে পরবর্তীতে কি লসের মধ্যে পড়বেন আপনার কোনো দিশা থাকবে না,
মানে আমি যেখানে আসলে ফার্মটা করতে চাচ্ছি ওইখানকার যতগুলা সিজন আছে সবগুলো নিয়ে আমার আইডিয়া থাকতে হবে।
আইডিয়া থাকতে হবে টোটাল।
রাইট, ওকে,
সিজন না থাকলে দেখেন যে ধরেন কেরানীগঞ্জের জমিগুলো যথেষ্ট উঁচু এই সিজনে মনে হচ্ছে, দশ আর তিন মাস পরে যান চার এক গলা পানি নিচে, তো ওখানে মালটা বাগান করে প্ল্যান করলে কেউ সফল হবে না।
ঠিক আছে। আমরা তাহলে নওগাঁতে ফার্মটা আপনি এক্সপান্ড করবেন বলে ঠিক করলেন।
হ্যাঁ, এবং ওখানে একটা রুম ঠিক করলাম।
আচ্ছা, তারপর? হুম,
রুম ঠিক করার পরে যেহেতু আমাকে ওখানে দু মাস থাকতে হবে, আমার বউ বললো আমি ঢাকায় তাহলে ঘুরে আসি, ওরা চলে আসলো। আমার বড় মেয়ে, ওরা আসার পরে বড় মেয়ে আমাকে ফোন দিয়ে বললো যে সে গন্ডার দেখতে চায়। ওর চার বছর বয়স তখন, সাড়ে তিন বছর। ও ফোন দিয়ে বলতেছে আমাকে গন্ডার দেখবো বাবা, চিড়িয়াখানা নিয়ে চলো। বইতে দেখছে গন্ডার। আবার বগুড়া থেকে ঢাকায় আসলাম, ওদেরকে গন্ডার দেখাতে নিয়ে গেলাম। গন্ডার দেখায় নিয়ে এসে সারাদিন ঘোরাঘুরি করে বাসায় দেওয়ার পরে আমার মনে হলো যে কাছে শাকিল ভাই আছে, ঢাকা ইউনিভার্সিটি বড় ভাই, স্কুলেরও বড় ভাই, ওনার সাথে গিয়ে একটু দেখা করে আসি। তো সারাদিনে ওই দিন সম্ভবত আঠাশ কিলোমিটার আমার হাঁটা পড়ছে, খুব টায়ার্ড ছিলাম, বাট তারপরে মনে হলো যাই দেখা করে আসি। তো আমার এক্স্যাক্টলি মনে আছে কি বলছিলাম। বউ বলতেছে যে তুমি তো অনেক টায়ার্ড, আজকে যাওয়ার কি দরকার অযথা। আমি রিপ্লাই দিয়েছিলাম যে যাই, কখন কোন সুযোগ আসে আল্লাহ বলতে পারে নাকি, যাই দেখা করে আসি। গিয়ে দেখি যে শাকিল ভাই ওই সময় আবার বাইরে দৌড়ানোর প্রস্তুতি নিচ্ছে, তার জুতার ফিতা মারতেছে, সে এখন রানিংয়ে যাবে। কাজেই আমি সাতাশ কিলো হেঁটে আসার পরে তার সাথে আবার রানিংয়ে ছয় কিলো দৌড়াইতে হলো। এরপরে দৌড়ানোর সময় শাকিল ভাই বলতেছে, জাহিদ তাহলে এখন কি করতেছো? তো বললাম যে ভাই পোরশাতে আম বাগান করতে চাচ্ছি। পোরশাতে আম বাগান করবো তো আমাকে বলো না কেন? আমি আকাশ থেকে বললাম আপনাকে কেন বলবো? আমি তো পোরশাতে প্রথম আমার সিটি ছিল ফার্স্ট জবের ফার্স্ট পোস্টিং ছিল পোরশাতে, আমি তো ওখানে এক বছর ছিলাম। জমি দেখছো পাইছো? আমি বললাম, না ভাই কাউকেই তো চিনি না, বাসা নিছি, এখন যে দেখবো আসলে লোকজন পাই কিনা। বলছে তোমার বাসা খোঁজার দরকার নাই। উনি ওই সময় একজনকে ফোন দিয়ে পরিচয় করা দিল, আবদুল্লাহ ভাই। আবদুল্লাহ ভাই ওই সময় কুয়াকাটায় ছিলেন। উনি এক তারিখ আমাকে বললো এক তারিখে ব্যাক করবো, আপনি এক তারিখে এসে আমাকে এগারোটা বাজে ফোন দেবেন। তো আমি ওনাকে বগুড়া থেকে যাওয়ার আগে ফোন দিলাম, গেলাম। ওই দিন উনি আমাকে একটা জমি দেখালো, সাড়ে দশ বিঘা, ওই জমিটাই আমাদের হয়ে গেল ফার্স্ট।
ওকে,
তো আল্লাহ দেখেন মিলাই দিছে কি হবে, মানে এটা অদ্ভুত একটা মজার ব্যাপার যে আমি ওইরকম ক্লান্ত হওয়ার পরে আমার মনে হলো যাই একটা সুযোগ হইতে পারে, কেন মানে ঠেলে দেওয়া আর কি সৌভাগ্যের দিকে। এবং আমি এই সাড়ে তিন লাখ টাকা নিয়ে যখন আমি সাড়ে দশ বিঘা জমি নিলাম, ওই সময় হয়ে গেল চোদ্দ বিঘা নিয়ে শুরু করলাম। অথচ আমি চোদ্দ বিঘা জমি আমাকে যদি আমি এটা কি কি বলে বাগান করতে চাই, আমাকে অ্যাটলিস্ট ফিফটিন লাখ টাকা দরকার। আমি সাড়ে তিন লাখ টাকা দিয়ে ওই রিস্কটা নিয়ে ফেললাম। এবং এরপরে বাকিগুলো, বাকি আমার যে ইনভেস্টর যারা ছিলেন, আমার ওখানে প্যাকেজ ছিল এরকম এক বিঘার জন্য বারো বছরের জন্য এটা প্যাকেজ, মানে বাগানের জমিটা বারো বছরের জন্য নেওয়া, ওখানে আম বাগান করা হবে।
এবং প্রতি বিঘা জমির পার ইউনিট শেয়ারের দাম এক লাখ টাকা করে। কেউ যদি আসে এক লাখ টাকা দিয়ে এক বিঘা জমির, সে আমার সাথে পার্টনারশিপে আসবে।
তাহলে আপনার সাথে পার্টনারশিপে এক লাখ টাকা দিয়ে আসবে। পার্টনারশিপে কে কি পাবে, আপনি কি পাবেন, এবং যে এক লাখ টাকা দিয়ে এক বিঘা জমি নিবে সে কি পাবে?
জি, যিনি এক লাখ টাকা দিয়ে নিচ্ছেন এক বিঘা, আমরা পুরো জমিটাতে কয়েকটা ফসল করব, আম, মেইনলি আম। যদিও এখন ওখানে আম আছে, ড্রাগনও আছে, কফিও আছে, তো মেইনলি আম। তো এই আম চাষ করে আমাদের থার্ড ইয়ারে গিয়ে আমি আমরা প্রফিট করা শুরু করব। যে প্রফিট হবে প্রফিট ফিফটি ফিফটি আমরা মানে শেয়ার করব। মানে ফ্রেশি ফার্ম সাথে তার চুক্তি হলো এক তিন থার্ড ইয়ারে, মানে যখনই কোম্পানি, মানে ফার্স্ট ইয়ারে হোক আর সেকেন্ড ইয়ার হোক, যেমন আমাদের এখন আঠারো মাস চলতেছে, ওই যে জমিগুলো আছে সেটা আঠারো মাস চলতেছে, এবং এই বছর আমরা আশা করতেছি কিছু আম সেল করতে পারবো, কারণ আমার ওখানে কিছু অলস মানি পড়েছিল যেগুলো বাগানে খরচ হয় না, ওই টাকা দিয়ে আমি আরও আটষট্টি বিঘা আমরুপালি বাগান নিচ্ছি। ওটা গ্রিনিফাই ওয়ান নাম দিছি আমরা, যে ওখানে গ্রিন করবো, খালি জায়গায় গ্রিন করে তুলবো। গ্রিনিফাই নাম একটা ওয়ার্ড, গ্রিনিফাই ওয়ান প্রজেক্ট, যেটা ফার্স্ট ইয়ার শুরু করছি, ওইটার গাছগুলো বয়স এখন আঠারো মাস।
আপনি বলতেছিলেন যে দুই বছর অথবা তিন বছর পর থেকে মানে প্রফিট পাওয়া শুরু করবে।
যখন প্রফিট আসা করবে, যখনই প্রফিট আসে সেই গাছ থেকে।
মানে এটা হচ্ছে আপনি যে গাছটা লাগাচ্ছেন, গাছটা বড় হবে, আম ধরবে, এবং তারপর থেকে যে এক লাখ টাকা বিনিয়োগ করতেছে সে হচ্ছে প্রফিটটা পাওয়া শুরু করবে।
জি জি এবং
আর প্রফিটটা হচ্ছে ফিফটি ফিফটি, আপনি যে খরচ করতেছেন মেনটেন্যান্সের জন্য সে টাকাটা আপনি কেটে রাখবেন।
জি জি খরচ করাবো, নিট প্রফিটটা আমরা শেয়ার করবো।
এরপর নিট প্রফিট যেটা থাকবে, নিট প্রফিটটা আপনারা ভাগাভাগি করে নেবেন।
নিট প্রফিট
এখন এই প্রজেক্টের নাম দিলেন আপনারা গ্রিনিফাই ওয়ান।
ওয়ান
এই প্রজেক্ট কি শেষ হয়েছে এখনো? মানে কোনো সাইকেল শেষ করছে নাকি এখন রানিং আছে?
আঠারো মাস চলতেছে আমাদের।
আচ্ছা, মানে এখনো কেউ প্রফিট পায় নাই যারা ইনভেস্ট করছে এখন পর্যন্ত এই প্রজেক্ট থেকে পায় নাই।
না না এখনো প্রফিট পায় নাই, এই আগামী বছর থেকে পাওয়া শুরু করবে। এই বছর হয়তো কিছু পাবে, কারণ হচ্ছে ওনাদের টাকা ইউজ করে আমি কিছু বাগান নিচ্ছি, আরো কিছু টাকা যোগ করে, তো ওইখান থেকে যে প্রফিট আসবে।
আচ্ছা, ওকে। হুম,
আমার টার্গেট হচ্ছে যে মানে তিন বছরের কথা বলছি বা আড়াই বছরের কথা বলছি, আমি যদি এই বছরেই এক বছরের টাকা দিতে পারি, যত ফার্স্ট ওনাদেরকে একটা প্রফিটে নিয়ে যেতে পারি, তো ওনারা বেনিফিটেড, আমিও খুশি।
তাহলে গ্রিনিফাইতে আপনি ইনভেস্টমেন্ট নেওয়া শুরু করলেন।
জি
এটা ছিল আপনার entrepreneurship এর, অ্যাগ্রো entrepreneurship এর ফার্স্ট ইনভেস্টমেন্ট নেওয়া।
ফার্স্ট, জি
তাহলে আপনি কত টাকার ইনভেস্টমেন্ট নিলেন কত জনের কাছ থেকে?
ফার্স্ট ব্যাচে ছিল সব মিলে আপনার ছাব্বিশ বিঘা, এখানে ছাব্বিশ লাখ টাকার মতো।
ছাব্বিশ লাখ টাকা।
জি
এবং এই টাকাটা আপনি মূলত কারা ইনভেস্ট করলো এখানে? আপনার পরিচিত ফ্রেন্ড সার্কেলে যারা?
পূর্ব পরিচ আমি যে কোনো বিজনেসে একটা রুলস মেনে চলি, ফার্স্ট ইয়ারকে অ্যাভয়েড করা। আপনি যখনই একটা বিজনেসে নামবেন, আপনার আমার আমার এটা আমার কনসেপ্ট বা আমি মনে করি, সেটা হচ্ছে ফার্স্ট ইয়ারকে অ্যাভয়েড করে ব্যবসা করা। ফার্স্ট ইয়ারের মধ্যে কারা পড়ে? আমার সবচেয়ে ক্লোজ ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ডরা, ভার্সিটি ফ্রেন্ডরা। এদের সাথে আপনি যখনই কোনো বিষয়ে কথা বলতে যাবেন, এরা খুব কোনো কথাই সিরিয়াসলি নেবে না, কিন্তু খোঁচাটা দেবে।
এই নেগেটিভ ওয়ার্ডগুলো আপনার সাবকনশিয়াস মাইন্ডে খুবই নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে। সে হয়তো বলতেছে যে কিরে কি অবস্থা চাষা, ওকে, তাদের সাথে আমরা সবসময় দুষ্টুমি করেই খোঁচাখুচি করেই কথা বলি, বাট বিজনেসে না, পার্সোনাল ওকে ঠিক আছে। আর ক্লোজ সার্কেলটা আপনার কথাটা সিরিয়াস নেবেন না। আত্মীয় স্বজনকে গিয়ে বলবেন, তারা এই কথাটাকে নেগেটিভলি ইউজ করবে। আমাদের বাংলাদেশের লোকাল সব ফ্যামিলি সব জায়গার একই কালচার। তো এই ফার্স্ট টায়ারকে অ্যাভয়েড করলে আপনি যেটা হবে, আপনার second tier, third tier, fourth টায়ারে যারা আছে এরা আপনার কথা খুব সিরিয়াসলি শুনবে, ফার্স্ট টায়ার শুনবে না। সো কোনো ফার্স্ট ইয়ারে বিজনেস মানে কোনো ফ্রেন্ডকে, কোনো আত্মীয় স্বজনকে কাউকে অ্যাপ্রোচ করা যাবে না।
ওকে, এটা আপনার একটা প্রিন্সিপাল আর কি, একটা রুলস।
হ্যাঁ, টাইম ওয়েস্ট প্রিন্সিপাল।
ওকে,
হ্যাঁ, এবং এরা এই ফার্স্ট সার্কেল, ফার্স্ট টায়ার আর সেকেন্ড টায়ারই হচ্ছে আপনার ড্রিম স্টেলার, স্বপ্নচোর। আপনি একটা স্বপ্ন দেখবেন, আপনাকে
সেকেন্ড টায়ারে কি আছে? রিলেটিভসরা। ফার্স্ট টায়ারে তো ফ্রেন্ড সার্কেল সবাই, সেকেন্ড টায়ারে কি আছে?
ফ্রেন্ড সার্কেল রিলেটিভস মিলায়ে ফার্স্ট টায়ার, সেকেন্ড টায়ারে হচ্ছে বন্ধুর বন্ধু, অনলাইনে পরিচিত, অথবা একই বিল্ডিংয়ে থাকি, মাঝে মাঝে দেখা হয়, অথবা একই আড্ডায় মাঝে মাঝে হঠাৎ হঠাৎ কথা বলা, ফর্মাল ফর্মাল।
আচ্ছা, ওকে, যাদের সাথে ইন্টিমেসিটা আর একটু কম বাট পরিচিত, ফর্মাল রিলেশন যাদের সাথে। ওকে
ইনফর্মালি গেলে আপনার কথা সে সিরিয়াসলি নেবে না, উল্টো সে আপনাকে আপনার স্বপ্নের পেছনে খোঁচাখুচি করে আপনাকে নেগেটিভ করবে, আপনার সাবকনশিয়াস মাইন্ডকে নেগেটিভ বানায় ফেলবে।
ওকে,
তো এটা অ্যাভয়েড করা উচিত।
তাহলে এই ছাব্বিশ জন মানে কোন গ্রুপ ছিল?
এবং এবং সেকেন্ড ইয়ার থার্ড ইয়ারে আপনার রেসপন্স পাবেন অনেক পজিটিভ। ফার্স্ট ইয়ারে রেসপন্স খুব শুনবে, বুঝবে, সব কিছু করবে, তারপরে গিয়ে এমন একটা মন্তব্য করে আপনার, তো এটাকে অ্যাভয়েড করা বেটার ভালো রেজাল্ট নিতে।
হুম, ওকে।